সুরে বাঁশরি বাজায়। কলসিকাকে পল্লী বধূ জল ভরিতে যায়, রাখালিয়া মধুর সুরে বাঁশরি বাজায়। আহ দেখতে কত মধুর লাগে, দেখতে কত মধুর লাগে এই না পরিবেশ। দুয়েল সে মা কুয়েল ডাকে, সুরের নাই তো শেষ। দুয়েল সে মা কুয়েল ডাকে, সুরের নাই তো শেষ। এই তো আমার দেশ।
ভাই কণ্ঠ টানে। Hello hello hello.
বর্ষা এলো বাঁকে বাঁকে ভাটিয়ালি গান, বাংলা মায়ের সবুজ মায়ায় আমারে জড়ায়। বর্ষা এলো বাঁকে বাঁকে ভাটিয়ালি গান, বাংলা মায়ের সবুজ মায়ায় আমারে কাদায়। আহা পাগলি মায়ের মুখের হাসি, পাগলি মায়ের মুখের হাসি পাগল করলো দেশ। দুয়েল সে মা কুয়েল ডাকে, সুরের নাই তো শেষ। দুয়েল সে মা কুয়েল ডাকে, সুরের নাই তো শেষ। এই তো আমার দেশ, সোনার বাংলাদেশ। দুয়েল সে মা কুয়েল ডাকে, সুরের নাই তো শেষ। দুয়েল সে মা কুয়েল ডাকে, সুরের নাই তো শেষ। দুয়েল সে মা কুয়েল ডাকে, সুরের নাই তো শেষ।
ভাই কণ্ঠ টানতাছে, বন্ধ নাই, গলা গেছে, এদিকে দৃষ্টি রাখবেন। ধন্যবাদ সবাইকে। সাউন্ড সালাম, সাউন্ডের প্রতি সালাম শ্রদ্ধা রাখছি, রাগ করবেন না।
Hello hello hello.
বিসমিল্লাহির রহমানির রহিম। জাকিরিয়া দরবার শরীফের 17তম এই ওরস মোবারকে আজকে সপ্তম দিনে এবং বিদায়ী রজনীতে সকলকেই জাকিরিয়া দরবার শরীফের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং প্রাণঢালা অভিনন্দন। আপনারা অনেকেই দূর দূরান্তে আজকের এই সামাজিক যাত্রাপালা দেখার জন্য এসেছেন। আমাদের মাঝে কিছু নেতৃবৃন্দ আছে, তারা অল্প কিছুক্ষণ কথা বলবেন। আপনারা ধৈর্য সহকারে 5টা মিনিট অপেক্ষা করবেন, তারপরে আমাদের আজকের যে সামাজিক যাত্রাপালা সেটা আরম্ভ হবে। আজকে আমাদের মাঝে এখানে উপস্থিত আছেন আমাদের পশ্চিম চরতিল্লির কৃতি সন্তান, বাংলাদেশ পৌরসভা সার্ভিস অ্যাসোসিয়েশনের সংগ্রামী আহ্বায়ক জনাব ইঞ্জিনিয়ার বাবুল হোসেন। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন তিল্লি ইউনিয়ন বিএনপি নেতা জনাব মোহাম্মদ বাবুল হোসেন। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল তিল্লি ইউনিয়ন শাখার সংগ্রামী সভাপতি আফরোজা খান দাবার বিশ্বস্ত হাতিয়ার জনাব মোহাম্মদ কামরুল হাসান। আমাদের মাঝে উপস্থিত আছেন মানিকগঞ্জ জেলা ছাত্র দলের সাবেক সহসাংগঠনিক সম্পাদক শাহ আলম হোসেন। আমাদের মাঝে উপস্থিত আছেন মানিকগঞ্জ জেলা ছাত্র দলের সাবেক সহসাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ সুজন মিয়া। ও আমাদের মাঝে উপস্থিত আছেন মানিকগঞ্জ জেলা ছাত্র দলের সহদপ্তর সম্পাদক জনাব মোহাম্মদ শাহিনুল ইসলাম। আমাদের মাঝে উপস্থিত আছেন সাটুরিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক জনাব মোহাম্মদ ইকবাল হোসেন। আমাদের মাঝে উপস্থিত আছেন তিল্লি ইউনিয়ন যুব দলের বিপ্লবী সাংগঠনিক সম্পাদক মাহমুদুল হাসান রিপন। আমাদের মাঝে উপস্থিত আছেন তিল্লি ইউনিয়ন শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক জনাব বাচ্চু মিয়া। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল তিল্লি ইউনিয়ন শাখার বিপ্লবী সদস্য সচিব মোহাম্মদ সাইদুর রহমান। আমাদের মাঝে উপস্থিত আছেন তিল্লি ইউনিয়ন যুব দলের সহসভাপতি জনাব মোহাম্মদ দেলোয়ার হোসেন। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন তিল্লি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী আহ্বায়ক সুলতান আহমেদ। আমাদের মাঝে উপস্থিত আছেন তিল্লি ইউনিয়ন বিএনপি নেতা জনাব মোহাম্মদ জাকির হোসেন। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের মাঝে উপস্থিত আছেন যুব দলের সম্পাদক জনাব মোহাম্মদ ওয়াসিম আকরাম। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন সাগর, রাজীব সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। সকলকে জাকিরিয়া দরবার শরীফের পক্ষ থেকে আপনারা এখানে এসে উপস্থিত হচ্ছেন, এর জন্য প্রাণঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের মাঝে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন দিল্লি ইউনিয়ন যুব দলের বিপ্লবী সভাপতি জনাব মোহাম্মদ কামরুল হাসান।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম বাংলাদেশ আমার, শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার, মরণ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ। সম্মানিত উপস্থিতি, এই জাকিরিয়া দরবার শরীফের সপ্তম রজনীতে আমি যারা দূর দূরান্ত থেকে আগত এবং এই জাকিরিয়া দরবার শরীফের যারা ভক্তবৃন্দ সবাইকে জানাচ্ছি, আমাদের মানিকগঞ্জ জেলা বিএনপির বটবৃক্ষ, মানিকগঞ্জ জেলার আপাময় জনসাধারণের আশ্রয়স্থল, মানিকগঞ্জ জেলা বিএনপির সাবেক সফল সভাপতি, মানিকগঞ্জ জেলা বিএনপির বিপ্লবী আহ্বায়ক, আমার রাজনৈতিক অভিভাবক এবং এই সদর সাটুরিয়া মানিকগঞ্জের ধানের শীষের কান্ডারি আফরোজা খান রীতা আপার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। সর্বোপরি আমি আমার কথা বাড়াবো না, আপনারা সবাই অবগত, আমাদের বাংলাদেশের তিন তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ। আমি সর্বোপরি আমাদের এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য সবার কাছে দোয়া প্রার্থনা করছি এবং এই জাকিরিয়া দরবার শরীফের আজকের এই সপ্তম রজনীতে সবারই উত্তরোত্তর কামনা করছি। সর্বোপরি আমি আবারও আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। সর্বোপরি আমি আবারও আমাদের সদর সাটুরিয়া মানিকগঞ্জের ধানের শীষের কান্ডারি আফরোজা খান রীতা আপার জন্য ধানের শীষের ভোট প্রার্থনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সংগ্রামী সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের মাঝে মূল্যবান বক্তব্য রাখবেন। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের মাঝে মূল্যবান বক্তব্য রাখবেন আমাদের এই পশ্চিম চরতিলি, আমাদের এই তিল্লি ইউনিয়নের গর্ব, যিনি ঢাকা পলিটেকনিকের সাবেক ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক, আমাদের সাটুরিয়া উপজেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক এবং বাংলাদেশ পৌরসভা সার্ভিস অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় কমিটির বিপ্লবী আহ্বায়ক আমার শ্রদ্ধাভাজন বড় ভাই ইঞ্জিনিয়ার বাবুল হোসেন বাবুল ভাইকে তার গঠনমূলক বক্তব্য রাখার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি। ধন্যবাদ সকলকে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
জাকেরিয়া দরবার শরীফের 17তম বার্ষিক ওরস মোবারকের আজকের সমাপনী দিন। এই মেলাটা, এই ওরসের অনুষ্ঠানগুলো প্রথম দিন থেকে আজকে সপ্তম দিন পর্যন্ত টেনে আনার পিছনে যাদের অবদান, এই দরবারের ভক্তবৃন্দ, গদিন পীর এবং এলাকাবাসী এবং সর্বোপরি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ যারা এখানে আছে, এরা অক্লান্ত পরিশ্রম করেছে। তাই আমি এই এলাকাবাসী এবং এই মঞ্চে যারা আছে জাকেরিয়া দরবার শরীফের ভক্তবৃন্দ, আশেকানবৃন্দ, তাদের কাছে এই মেলাটা সুষ্ঠুভাবে সমাপনী দিনে নিয়ে আসার জন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এই কৃতজ্ঞতার পাশাপাশি আপনারা জানেন, এই সাটুরিয়া মানিকগঞ্জে ধানের শীষের প্রতীক নিয়ে এসেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাবেক আহ্বায়ক, মানিকগঞ্জ জেলা বিএনপির সাবেক আহ্বায়ক, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন শিল্পপতি, আধুনিক মানিকগঞ্জের স্বপ্নদ্রষ্টা, আধুনিক মানিকগঞ্জ গড়ার অন্যতম কারিগর, সাবেক মন্ত্রী, প্রয়াত মন্ত্রী হারুনুর রশিদ খান মুন্নু কাকার সুযোগ্য তনয়া, মুন্নু গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের ব্যবস্থাপনা পরিচালক, মুন্নু ওয়েলফেয়ার ট্রাস্টের প্রতিষ্ঠাকালীন চেয়ারম্যান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল মানিকগঞ্জ জেলা শাখার সাবেক সফল সভাপতি, মানিকগঞ্জ জেলা বিএনপির সফল আহ্বায়ক আফরোজা খান রীতা আপা ধানের শীষের প্রতীক নিয়ে এসেছেন। আগামী 12ই ফেব্রুয়ারি সেই ধানের শীষ প্রতীকের নির্বাচন। আমার একটাই অনুরোধ, এখানে যারা উপস্থিত হয়েছেন, যাদের অক্লান্ত পরিশ্রমে এই মেলাটা চলছে এবং যার সার্বিক দিক নির্দেশনায় এবং সার্বিক তত্ত্বাবধানে এই 7 দিনব্যাপী মেলাটা পরিচালিত হয়েছে, সেই সংগ্রামী নেত্রী, মানিকগঞ্জের মাটি ও মানুষের নেত্রী, মানিকগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক, ধানের শীষের কাণ্ডারি আফরোজা খান রীতা আপাকে ধানের শীষে ভোট দিবেন কিনা? সবাই আমাকে একটু হাত তুলে দেখিয়ে দেন, সবাই একটু হাত তুলেন, সবাই ধানের শীষে ভোট দিবেন আগামী 12ই ফেব্রুয়ারি। সবাইকে ধন্যবাদ। আর যারা এই মেলা পরিচালনা করেছেন, এই মেলাটাকে এই পর্যন্ত টেনে নিয়ে আসেন, আপনারা জানেন জাকিরিয়া দরবার শরীফে জাকির পীর সাহেব কেমন ছিল। উনি একজন মহানুভব এবং জ্ঞানী এবং ত্যাগী মানুষ ছিলেন, যার উসিলা করে এই 7 দিন ব্যাপী এই মেলা এখানে অনুষ্ঠিত হয়। এলাকার মানুষ আনন্দ উল্লাসে মেতে ওঠে, আবার শোকেও মেতে ওঠে। তাকে যারা স্মরণ করে তারা শোকে মেতে ওঠে, আমরা যারা দেখিনি, যারা বুঝিনি, তারা আনন্দ উল্লাস করি। এই আনন্দ উল্লাস প্রতি বছর যেন বৃদ্ধি পায়। প্রতি বছর আপনাদের এরকম গানের আয়োজন করে এই মেলা পরিচালনা কমিটি, মাজার পরিচালনা কমিটি, তারা যেন এরকম আনন্দ আপনাদেরকে দিতে পারে, সেই প্রত্যাশা রেখে সবার কাছে আবারও কৃতজ্ঞতা ও ভক্তিপূর্ণ সালাম রেখে আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সকলকে। আমাদের অনুষ্ঠান এখনই শুরু হতে যাচ্ছে। সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে উপস্থিত আছেন পিংলা ইউনিয়ন বিএনপির সংগ্রামী সহসভাপতি এবং মানিকগঞ্জ জেলা জজ কোর্টের এপিপি জনাব মোহাম্মদ অ্যাডভোকেট আমিরুল ইসলাম আমিন ভাই।
Hello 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 check, hello hello. উপস্থিত বহু দূর দূরান্ত থেকে আগত আমার ক্ষুদ্র প্রাণীর চেয়ে প্রিয় সাংস্কৃতিক মোদী, নাট্যমোদী।